তো সবাই পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আর কার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এখন যে রেটগুলো জানাই দিব এই রেট পুরো বাংলাদেশে মিলে যাবে, ব্যাপারটা এমন না, আপনার এলাকায় নাও মিলতে পারে। আপনি যাচাই বাছাই করবেন আপনার এলাকায় দুই তিন জায়গায় খোঁজ খবর নিয়ে দেন হচ্ছে মিলাই নেবেন আর কি। যাচাই বাছাই করবেন আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই জানাবেন। আজকে রেডি মুরগি রেডি ব্রয়লার প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চলে একশত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেটও কেনা বেচা হচ্ছে যতটুকু নিউজ আসলো, এবং কিছু কিছু এলাকায় সত্তরও কেনা বেচা হচ্ছে যতটুকু ইনফরমেশন পেলাম। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং রেডি সোনালি প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চল, প্রত্যন্ত অঞ্চলে দুশো সত্তর আশি এরকম রেট, শহর অঞ্চলে দুশত নব্বই দুশত পঁচানব্বই এরকম রেটে কেনা বেচা হচ্ছে সোনালি রেডি সোনালিটা। এবং সোনালি সুপার হাইব্রিড হাইব্রিড এগুলা রেডি মুরগি দুশত ষাট সত্তর টাকায় কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। আর বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইনে যদি আমাদের কথা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং রেডি কালার বার্ড আজকে দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চলে আজকে দুশত পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এরকম রেটে কেনা বেচা হচ্ছে রেডি কালার বার্ড। এবং রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে দুশো থেকে দুশো দশ টাকা, এবং শহর এলাকাগুলোতে সিটি এলাকাগুলোতে দুশো থেকে দুশো বিশ টাকা দুশো পনেরো টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় পঁচিশ তিরিশও কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ দুইশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, এবং রেডি ব্ল্যাক অস্ট্রালপ দুইশত পঞ্চাশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে দুইশত তিরিশ চল্লিশ টাকা। এবং আজকে হচ্ছে আপনার রেড সিগন্যাল যেটা এবং হচ্ছে হোয়াইট যেটা ইগ আর কি, রেড ইগ হোয়াইট ইগ যেটা, ওটা হচ্ছে আপনার চল্লিশ টাকার মতো কমছে। ডিমের রেট কিন্তু অনেকটা কমে গেছে। যারা ডিমের খামারি আছেন কত করে বিক্রি করতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যাদের লেয়ার খামার আছে তারা জানাবেন ডিম কত করে সেল করতেছেন। আজকে লাল ডিম চল্লিশ টাকা কমছে, লাল ডিম এবং সাদা ডিম চল্লিশ টাকার মতো রেট কমছে। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করবেন। কথা বেশি বাড়াতে চাই না, এমনিতে কথা অনেক বেশি বেশি বলে ফেলি, তারপরেও দুঃখিত যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে সুন্দর করে বলে দিবেন, আমরা অবশ্যই ওই জায়গাটা কাট করার চেষ্টা করব। আর বাকি রেটগুলো জেনে নিন। এই রেটগুলো হচ্ছে আপনার গড় রেট, এটা পুরো বাংলাদেশে মিলে যাবে না, ব্যাপারটা এরকম না। অথবা আমরা রেডি মুরগি কিনিও না, আমরা রেডি মুরগির রেটও তৈরি করি না। এই রেটগুলো তৈরি হয় আপনার বিভিন্ন এলাকা ভিত্তিক একটা গড় রেট তৈরি হয়, দেন হচ্ছে আমাদেরকে শেয়ার করা হয়, দেন হচ্ছে আমরা আপনাদেরকে বলে দিই, ঠিক আছে? তো পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নিন। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো আটাত্তর থেকে একশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত, এবং ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট থেকে আশি টাকা পর্যন্ত। ব্রয়লারটা ঢাকায় আজকে একশত আটাত্তর থেকে পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে, আরও প্লাস মাইনাস আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাজীপুর ব্রয়লার মুরগি একশত ষাট থেকে সত্তর টাকা এবং দু একটি জায়গায় প্লাস মাইনাসে কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি দুইশত আশি থেকে নব্বই টাকা। এবং চট্টগ্রাম চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি একশো আশি থেকে একশত সত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত সত্তর থেকে আশি টাকা। রাজশাহী, রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত নব্বই টাকা। বরিশাল ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত পঁচাত্তর থেকে আশি। ময়মনসিংহ ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত বাষট্টি থেকে বাহাত্তর টাকা পর্যন্ত, সোনালী মুরগি দুইশত নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত সত্তর থেকে আশি, সোনালী মুরগি দুইশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর, রংপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত আটাত্তর থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত আশি থেকে নব্বই টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত ষাট থেকে সত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত পঁচাশি টাকা পর্যন্ত। টাঙ্গাইল, টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত আশি টাকা এরকম রেটে। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে আজকে ব্রয়লার মুরগি একশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুইশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার একশত সত্তর থেকে আশি, সোনালী মুরগি দুইশত আশি থেকে নব্বই টাকা। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আজকে ব্রয়লার একশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফরিদপুর, ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত সরি ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে ফরিদপুরে একশত ষাট থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত, সোনালী মুরগি দুইশো আশি থেকে নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আরও পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ডিমের রেটগুলো আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার একশত সত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগি দুশত আশি টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি একশত আটাত্তর থেকে দুই একশত একশত আটাত্তর থেকে একশত আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি একশত সত্তর টাকা, সোনালী মুরগি দুশত আশি টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার একশত পঞ্চাশ থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় সত্তরে কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত ষাট টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং যশোর চুয়াডাঙ্গা বলছি সত্তর আশি এরকম রেটে কেনা বেচা হচ্ছে। চাঁদপুর ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর, সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই। কুমিল্লা ব্রয়লার মুরগি একশো ষাট থেকে সত্তর টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত আশি টাকা। ফেনী ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার একশত আটাত্তর থেকে পঁচাশি, সোনালী মুরগি তিনশো থেকে তিনশো পাঁচ সর্বোচ্চ। কক্সবাজার ব্রয়লার মুরগি একশত পঁচাশি থেকে পঁচাত্তর, সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা সর্বোচ্চ, তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশের এটাই ছিল সম্পূর্ণ রেডি মুরগির রেট। দেখা হবে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।